Hello everyone, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো। আজকে গুড মর্নিং কিন্তু প্রীতির কিচেন থেকে। প্রীতি আর আলোক গেছে অফিস, ওদের আজকে এ শিফট আছে, মানে হচ্ছে 9টা থেকে 2টো। তো ওরা দুপুরবেলা চলে আসছে। আর জ্যোতি গেছে ওর একটা মানে সিনিয়রের সাথে দেখা করতে, তো ও চলে আসে দুপুরের মধ্যে। তো তার মধ্যে মাছ এসে গেছে, মাংস এসে গেছে। তো আজকে আমি রান্না করব। তো তোমরা আজকে পুরো দিনের ব্লগটা দেখতে থাকো। আজকে রাতেও আমাদের কিন্তু ইনভিটেশন আছে। তো আজকের পুরো দিনের ব্লগটা কিন্তু খুব এক্সাইটেড হতে চলেছে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো পুরো ব্লগটাকে চেক করতে থাকো। So let's get started the vlog. তো এখানে যখন জাজপুরে থাকতাম তো প্রীতিকে আমি বেশি খাওয়ানোর সুযোগ পাইনি, খুব 5 থেকে 6 বারই হয়তো আমার বাড়িতে গেছে, খেয়েছে। কেন বলো তো? কারণ প্ল্যান থাকে, এসে টায়ার্ড হয়ে যায়, সবসময় আমার বাড়ি গিয়ে উঠতে পারতো না। আর ও তখন যেখানে থাকতো সেখান থেকে আমাদের বাড়ির ডিস্টেন্সটা অনেকটাই বেশি ছিল, তো সবসময় গিয়ে উঠতে পারতো না বলে আজকে ভাবছি অনেকদিন পর যখন এসছি, আমি ওর বৌদি হই, অনেকদিন পর যখন এসছি তখন ওকে আমি নিজের হাতে করে খাওয়াই। তো আজকে মাছের ঝাল করব, মাছের ঝাল বা মাছের ভাপা কিছু একটা, আলু ভাতে ভাত করব। তো তিনজনই চলে আসবে দুপুরের মধ্যে। তো চালটাকে ভিজিয়ে রেখেছি, চালটা জাস্ট মানে বসাবো আগুন ধরিয়ে, মানে ভাতের জন্য মানে চালটাকে ভিজিয়ে রেখে দিয়েছি, এখন ভাতের জন্য বসাবো। আর মাছ ম্যারিনেট করা হয়ে গেছে। তো অনেকদিন পর আবার রান্না করছি, কারণ সাউদি থেকে এসে পরে আমি একদিনও রান্না করিনি, তো এখানে আজকে রান্না করছি। তো কালকে জাস্ট নর্মাল আলু ভাতে ভাত করেছিলাম, কিন্তু আজকে মাছের ঝাল করছি। আশা করছি ওদের খেতে ভালো লাগবে, আমি আমার মতন স্টাইলেই করব। তো আলু ভাতেটা একটু ভালো করে মাখবো, কারণ আলু ভাতে খেতে আলু ভীষণ ভালোবাসে। তো চলো আজকের মেনু তাহলে বলে দিলাম, আলু ভাতে ভাত আর মাছের ভাপা। মাছ হচ্ছে রুই মাছ, রুই মাছটাকে আমি ম্যারিনেট করে রেখেছি, সর্ষের তেল, নুন, হলুদ আর হচ্ছে জিরে গুঁড়ো, এই চারটে দিয়ে আমি মাছটাকে অলরেডি ম্যারিনেট করা হয়ে গেছে। আর মাংস এসছে, মাংসটা জ্যোতি ভেবেছিল মাংস আজকে রান্না করবে, কিন্তু জ্যোতি আসতে অনেক লেট হবে, তো চিকেন আশা করি ও রান্না করতে পারবে না। তো চিকেনটা ম্যারিনেট করে রাখবো, কালকে করবো, কারণ কালকে রাত অবধি আমরা এখানে আছি, তারপরে আমরা কিন্তু অন্য ডেস্টিনেশনে যাব। তো সেগুলো চেক করতে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তো এখানে দেখো চাল ভেজানো আছে, ভাতটাকে বসাবো। এখানে সর্ষেটাকেও নুন আর হলুদ দিয়ে বেটে নিয়েছি।
তো চালটা ভেজানো ছিল, আলুগুলো কেটে কিন্তু চালের সাথেই দিয়ে দিলাম, একসাথে আলুটাও সেদ্ধ হয়ে যাবে, ভাতটাও সেদ্ধ হয়ে যাবে। এখন ভাতটা বসিয়ে দেবো, ভাতটা বসিয়ে আমি একটু এডিটিংয়ের কাজ আছে সেগুলো সেরে আগে আমি ভিডিওটা আপলোড করে দিই, তারপরে মাছের ঝালটা বানাবো। আর এই ভাত আর আলু ভাত তো একসাথেই হয়ে যাচ্ছে, তাহলে মাছের ঝাল করতে বেশি টাইম লাগে না। তো আমার কিন্তু অন্য কিচেন সেটআপে আমার বেশ রান্না করতে বেশ ভালো লাগছে, মানে অন্য কড়াই, অন্য হাতা, অন্য মানে গ্যাস, মানে ওভেন, অন্য মানে সব অন্য রকম আর কি, মানে পুরো আলাদা। তো মানে অন্য সেটে বেশ রান্না করতে আমার বেশ ভালোই লাগছে। তো এখন এই দেখো তিনটে পেঁয়াজ আছে আর একটা টমেটো আছে। মাছের যে ভাপা মানে মাছের যে ঝালটা বানাবো সেটার জন্য দুটো পেঁয়াজ আর টমেটোটা কাটবো, আর এইটা ভেজে আলু ভাতে দেবো। খেতে ভালো লাগে, টেস্টি লাগে। প্রায় অনেক কটা মাছের পিস আছে, তাই জন্য আর একটা পেঁয়াজ আমি মাছের ঝালের জন্য কেটে নিয়েছি। এখানে প্রায় তিনটে পেঁয়াজ আছে, আর এখানে টমেটো কেটে নিয়েছি, এটাকে গ্রাইন্ড করব। আর এটা হচ্ছে আলু ভাতের জন্য পেঁয়াজ, যেটা ভেজে আলু ভাতেতে দেবো। তো এখন দেখো এখানে কড়াই বসিয়ে দিয়েছি, তো এখানে এবার আমি রান্না স্টার্ট করব। আর মাছগুলো এখন ভাজবো, আর টমেটো আর রসুন একসাথে পেস্ট করে নিলাম। তো মাছের ঝাল একদম নর্মাল পদ্ধতিতে করবো, আজকের আমি শেয়ার করছি না, রেসিপি শেয়ার করছি না। তো ওরা তাড়াতাড়ি চলেও আসবে, এখন 12:30 বাজছে। আমি তাতে করে রান্নাটা করে একটু রেস্ট নেবো, কারণ আমার গলাটা খুব ব্যথা করছে। কালকে জানি না আমার খুব ঠান্ডা লেগে গেছে, মানে গাড়ির কাঁচগুলো খোলা ছিল আর ভীষণ ঠান্ডা লেগে গেছে। তো আমার মানে গিলতে গেলেই না মানে গলায় ভীষণ ব্যথা করছে আর চোখগুলো খুব জ্বলছে, জ্বর আসতে পারে মেবি, ফিঙ্গার ক্রস যেন না আসে, কারণ কালকে আবার আমাদের বেরানো আছে।
আমাকে কিরকম অসুস্থ দেখতে লাগছে না? তবে সত্যিই আমি অসুস্থ, আমার গলাতে এত ব্যথা করছে। তো যাই হোক, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখন বাজছে 1:30। মাছের ঝালটা লাস্টে একটুখানি সর্ষের তেল দিয়ে নামিয়ে নিলাম। তো তোমাদের দেখিয়ে দিই রান্নাগুলো কেমন দেখতে হয়েছে। তো এই দেখো, এটা হচ্ছে সর্ষে রুইয়ের কালার। অবশ্যই জানিও তোমাদের দেখতে কেমন লাগছে। আমার তো বেশ ডেলিশিয়াস লাগছে, আমি একটু টেস্টও করেছি নুন টুন এইসব টেস্ট করার জন্য। আর এইদিকে রয়েছে ভাত, আর এখানে রয়েছে চারজনের চারটে আলু ভাতে। আলু ভাতেটা আমি পেঁয়াজ, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে আলু ভাতেটাকে চটকে মেখে নিয়েছি। এটা কিন্তু খেতে খুব ভালো হয়। আর এই ধরনের আলু ভাতে মাখাটা আলোকদা খুব পছন্দ করে। তো আমার বর আর প্রীতি আলো বাড়ি চলে এসেছে। তো আমার বর গায়ে হাত দিয়ে বলছে যে আমার নাকি জ্বর এসেছে, ভগবান জানে না মনে হয়। তো যাই হোক, তো এখন প্রীতি আলোকের জন্য ডিম ভাজছে, কারণ আলোক একটু অন্যরকমভাবে খায়। আমি বললাম আমি করে দিই, ও বললো ও করবে। তো এখানে প্রীতি চলে এসছে।
ওটা অন্ধকার না?
হ্যাঁ।
সরি।
হ্যালো।
চাকু দিয়ে হাই বলছে। আর আলোক গেছে স্নান করতে। আর এ দেখো এখানে কিন্তু জ্যোতি খাবার বাড়ছে। আর আলোক কিন্তু মাছ খায় না, সেটা আমার জানা ছিল না, নাহলে আমি ওর জন্য কিছু একটা ডিমের কারি করতাম। তো যাই হোক, ও আলু ভাতে ভীষণ পছন্দ করে, ওকে বেশি করে আলু ভাতে দেওয়া হবে। আর প্রীতি ডিম ভাজছে, ওটা ওই দিয়ে খাবে। আর আমরা তিনজন মাছের ঝাল আর আলু ভাতে দিয়ে ভাত খাবো। তো আজকে আর স্নান করতে ইচ্ছা করছে না, তো এই জামাটা কালকে বিকালেই পরেছি, আজকে বিকালে ছেড়ে ফেলবো। এখন জামা মানে খেয়ে দিয়ে একটু না রেস্ট নেবো, রেস্টের দরকার।
তো
এই তোমরা দুপুরবেলা মাছের ঝালটা কেমন হয়েছে বলোনি কিন্তু। খুব ভালো ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে।
আর কি বলছিলাম, হ্যাঁ দুপুরবেলা একটুখানি রেস্ট নিয়ে নিয়েছিলাম, দিয়ে এখন একটু দেখো রেডি হয়ে গেছি। আমরা সবাই মিলে বেরোচ্ছি রঞ্জিতদার বাড়িতে।
এইটা তো তোকে বেটার লাগে
শরীরটা একটু খারাপ তো ওই আর কি।
এগুলো।
তো এখন নিচে নামবো, নিচে নেমে আমরা চারজন যাব হচ্ছে রঞ্জিতদার বাড়িতে। তার আগে ওর একটা বন্ধুর সাথে দেখা করবো, তারপরে ওখানে যাব।
इसको पावर
ওখানে গিয়ে তোমাদের সবাই সাথে দেখা করাচ্ছি, চলো। তো আমরা দাদাদের বাড়িতে চলে এসেছি। তো দেখো এখানে কিন্তু ম্যাচ চলছে আর আমরা সবাই এখানে আড্ডা দিচ্ছি।
তুমি কো সাবস্ক্রাইবার, তুমি সাবস্ক্রাইব করেছো চ্যানেল?
হ্যাঁ,
হ্যাঁ, তুমিও নাই চ্যানেল সাবস্ক্রাইব করোনি?
দেখো না, দেখো না,
এই তুমি করো।
আরে यार তুমি কি। আজ তোমাদের সাথে কিছু বৌদির পরিচয় করাবো। এটা হচ্ছে রঞ্জিত দা। রঞ্জিত দা হাই বলো। আর এটা হচ্ছে না, এটা হচ্ছে নস্করদা। এটা হচ্ছে পুরো নাম হচ্ছে শুভেন্দু নস্কর, আমরা নস্করদা বলি। আর এটা হচ্ছে নস্করদার ওয়াইফ, এটা হচ্ছে মানে আমারও হচ্ছে মানসী বৌদি। আর এটা তো প্রীতি। আর এটা হচ্ছে আমাদের আর একটা বৌদি।
দেখো মানুষই
তো আমি এই বৌদির কাছে আজকে এসেছি, তো এইখানেই আমরা খাবো। আর এখানে আমার পতি পরমেশ্বর বসে আছে। আর আলোকদা একটু বাইরে গেছে। তো আমরা এখন ম্যাচ দেখছি সবাই মিলে বসে, এখন গোল টেবিল বসেছে। আর হ্যাঁ, ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ। আর এখানে কিছুক্ষণ আগে আমরা সিঙ্গারা টিঙ্গারা খেয়েছি, কোল্ড ড্রিঙ্কস খেয়েছি। তো এখন সবাই মিলে খুব এনজয় করছি।
হ্যাঁ, ঠিক আছে।
কিছু বলো।
খুব ভালো লাগছে, বহুদিন পর দেখতে।
তো এখন বাচ্চাগণ খেতে বসেছে। এটা হচ্ছে মিতা বৌদির মেয়ে, মিতা বৌদি যার বাড়িতে আমি আজকে এসেছি। তো ওর নাম আয়ুষী, তাই তো? তোর নাম কি? আয়ুষী। কোন ক্লাসে পড়িস তুই? সিক্সে পড়ে। ওকে আমি অনেক ছোট দেখেছি, এখন অনেক বড় হয়ে গেছে। আর এ তো বাবু, এটা হচ্ছে আমাদের মানসী বৌদির ছেলে। তুই কিসে পড়িস?
ক্লাস 4-এ পড়ে ও। ওকেও আমি একদম ছোট্টবেলা থেকে দেখেছি। তো ওরা এখন খাচ্ছে, এরপরে আমরা খাবো। তো এখন আয়ুষী বলবে যে আজকের মেনুতে কি কি আছে, বল।
রাইস, মিক্স ভেজ ডাল, চিকেন, বেগুন ভাজা, রায়তা, স্যালাড আর চাটনি।
আর মাছের একটা প্রিপারেশন নেই? মাছের প্রিপারেশনটা, হ্যাঁ ওটাও আছে।
হ্যাঁ, মাছের ঝোল।
তোমার হাত দেখা যাবে না। তো আজকে রাতে আমরা হেভি আনন্দ করলাম। প্রীতিকে দেখা যাচ্ছে না, অথচ ও এরকম এরকম করছে। আর আজকে অনেকদিন পর দাদার সাথে আমরা আড্ডা দিলাম, আমরা সবাই নাচলাম কুদলাম বলো। আর এই খাওয়া দাওয়া খুব ভালো ছিল। দাদা বলছিল যে হ্যাঁ জাজপুরের পাবদা দাদা এনেছে আর বৌদি রান্না করেছে।
জাজপুরে পাবদা।
তো আজকে পাবদা মাছের রেসিপিটা খুব সুন্দর ছিল, চিকেনটাও খুব ভালো ছিল। তো এখন বাড়ি যাওয়ার পালা, দাদাকে বাই বলার সময়।
বৌদি কেউ?
বৌদি কোথায়?
বৌদি,
এ পালিয়ে। বৌদি কোথায়?
বৌদি চলে এসো, চলে এসো বৌদি।
এই যে আমাদের বৌদি এসে গেছে। প্রত্যেকটা রান্না ভীষণ ভালো হয়েছিল আজকে, হেভি আনন্দ হলো। তোমার কেমন লাগলো আমরা এতদিন পর এলাম?
খুব ভালো লাগলো, 2 বছর বাদে আমরা আবার মিট করলাম না?
হ্যাঁ, আবার এরপরে সুযোগ সন্ধান পেলেই চলে আসবো।
অবশ্যই।
তো চলো এখন বাড়ি যাওয়া যাক। আর এখন বাজছে 12:30, বিশাল ঘুমটুম পেয়ে গেছে, এখন বাড়ি যাওয়া যাক। তো এই জাস্ট বাড়ি ঢুকলাম, আর আমি ওদের দুটো বিন ব্যাগ আছে, সেখানে বসে বসে আরাম করে ভিডিও করছি। তো আজকের পুরো দিনের ব্লগটা দেখলে কেমন লাগছে অবশ্যই করে জানিও। আর কালকে রাতে আমাদের ট্রেন কোথায় যাচ্ছে সেটা কালকের ব্লগেই দেখতে পাবে। তো তার জন্য একটু ছড়িয়ে ছিটিয়ে যে জিনিসগুলো আছে সেগুলো আজকে বা কালকের মধ্যে তাড়াতাড়ি করে গুছিয়ে নিতে হবে ঠিক করে। ফোনের চার্জার হ্যান ত্যান এগুলো ভীষণ মিস হয়ে যায়। তো এখন জাস্ট ড্রেসটা চেঞ্জ করবো আর শুয়ে পড়বো। আর এখন অ্যাকচুয়ালি অনেকটা লেট হয়ে গেছে, 12:45 মানে 1টা বাজছে। তো এখন জাস্ট শুয়ে পড়বো, আর কিচ্ছু বলার নেই এখন। কালকের ব্লগে আবার দেখা হচ্ছে। তো যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই করে লাইক করবে, যারা নতুন সাবস্ক্রাইব করবে। আবার দেখা হচ্ছে কালকের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।